আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দ্বীনি ভাইরা, আজকে আলোচনা করা হবে স্ত্রীর মন জয় করার ৭টি কৌশল। চলুন শুরু করা যাক। নাম্বার ১, যত বেশি পারেন স্ত্রীকে সময় দিবেন। প্রিয় মানুষের জন্য সময়ের চেয়ে বড় উপহার আর কিছুই হতে পারে না। নাম্বার ২, যখন একান্তে থাকবেন স্ত্রীকে সুন্দর নামে ডাকবেন। প্রিয়তমা, জান, সোনা ইত্যাদি নামে ডাকতে পারেন, অথবা দুজনের পরামর্শে অন্য কোনো নাম ধরে ডাকতে পারেন। নাম্বার ৩, স্ত্রীর রান্না যেমনই হোক প্রশংসা করবেন। কখনোই রান্নার জন্য স্ত্রীকে বকা দিবেন না। পরিবারের অন্য কোনো সদস্য বাজে কমেন্ট করলেও আপনি স্ত্রীকে সাপোর্ট দিবেন এবং তাদের বুঝাবেন। নাম্বার ৪, স্ত্রীকে রেখে একা খাবার খাবেন না, দুজন একসাথে খাবেন। স্ত্রীর মুখে লুকমা তুলে খাইয়ে দিবেন। নাম্বার ৫, স্ত্রীর কোলে মাথা রেখে কোরআনুল কারীম অথবা অন্য কোনো গজল, অন্য কোনো জায়েজ সঙ্গীত আপনি গাইতে পারেন, অথবা খোশ গল্প, আমোদ কৌতুক আপনি বলতে পারেন। নাম্বার ৬, স্ত্রী গিলাসের যেই জায়গায় চুমুক দিয়ে পানি পান করে, আপনিও গিলাসের ঠিক সেই স্থানে ঠোঁট লাগিয়ে পানি পান করবেন। নাম্বার ৭, চা, কফি ও শরবত পান করার আগে স্ত্রীকে বলতে পারেন, একটি চুমুক দাও, তোমার ঠোঁটের স্পর্শে এর স্বাদ বহুগুণ বেড়ে যাবে।